আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার উদ্দেশ্যে কিছু কথা বলবো যে আমাদের যে এই বর্তমান যে মিজানুর রহমান আজহারি, ওনার নিয়ে কিছু কিছু লোক যে বাজে মন্তব্য করতেছে, ভাই এগুলো করেন না। ইনি কি রাজনীতি করে? ইনি তো মানুষের ভালো আল্লাহর পথে নিয়ে আসার জন্যে সে এইসবগুলো করে। তার নিয়ে যে বাজে মন্তব্য করা, এগুলা ঠিক না, ঠিক আছে? এগুলা বাদ দেন। আপনি একজন মুসলিম, ঠিক আছে? মুসলিমে মুসলিমের কদরটা বুঝেন, উল্টো কথা কয়ে পার পাবেন না কিন্তু কোনো সময়, ঠিক আছে? আপনি যে কালকে আমি একটা ভিডিও, আপনার ভিডিও দেখলাম যে আপনি বললেন যে মিজানুর রহমান আমার কি করতে পারে করুক, তোরা আমি জামাতের লোক আমার কি বাল ফেলবি ফেলিস, এই কথাটা যে কইছেন, এইটা কি ইয়ে আছে নি? এইটা বললেন না, ঠিক আছে? এইটা বলা একদম বোকামি, যাতে মানুষই কিন্তু ছাড় দিত না আপনার। আপনি যে কথাগুলো বলছেন আপনার কিন্তু ছাড় দিত না। যে কথাগুলো বলছেন এ কথা কিন্তু আপনারা ছাড় দিত না, আপনারে কিন্তু ধরিয়ে ফেলাইব যে আপনি কালকে যে কথাগুলো বলছেন মিজানুর রহমান আজহারির, এই কথাগুলো আপনারা ছাড় দিব না। আপনি যে যাই মনে করেন না কেন, বাংলাদেশে থাকলে আপনার ছাড় দিত না, ঠিক আছে? তাই বলবো ভালো পথে চলে যান, ভালো পথে চললে ভালো ভালো ইয়ে পাইবেন, সবাই সম্মান পাইবেন। আর যেভাবে যে বললেন যে কথাগুলো আমাদের হুজুরের, এইগুলো বলা ঠিক না, এগুলো বললেন না, অনেক বলছেন, বাদ দিয়েন এগুলো, নাই কিন্তু পার পাইতে পারবেন না। যা বলেছেন যে কোনো, খালি মিজানুর রহমান আজহারি না, যতগুলো আমাদের হুজুর আছে ততগুলো হুজুরের বিষয়ে কেউ কোনো কথা বলবেন না। যদি বলেন পরবর্তী কিন্তু এর ফলাফল পাইবেন, তাই হোক আর 10 দিন পরে হোক, 1 বছর পরে হোক, এর ফলাফল পাইবেন। মুসলমানের বিরুদ্ধে যে যাইব সে পার পাইত না, সে জীবনে পার পাইত না। তাই আমি বলবো যে এইগুলা যারা বলতেছে তাদের ওই আইনের আওতায় আনা হোক, যাতে তারা যেন এইসব কথাবার্তার কোনো যেন না বলতে পারে। সবার কাছে অনুরোধ করব যে এসব লোকগুলো ধরিয়ে আটকাক, ঠিক আছে? সব লোকগুলো ধরিয়ে আটকাক, যাতে আমি বলতে পারি যে এইসব লোকের জন্য আজকের এই দেশটা উল্টো হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাই অনুরোধ করব এইসবগুলো যেন না ইয়ে করে, ঠিক আছে? কেউ যেন এগুলো না ইয়ে করেন, এগুলো ভালো পথে চলেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর আপনারা যে পথে চলতেছেন এতে একজনের জন্য আরও পাঁচজন নষ্ট হইব, ঠিক আছে? তাই অনুরোধ করবো এগুলোকে করেন না।